Good morning everyone, welcome back to my channel Rise with Rupsha thirteen. আজকে সকালটা খুব সুন্দর হলো, কারণ খুব ভালো আজকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পেলাম। তো অনেকটা টাইম বারান্দায় বসে ভিউটাকে এনজয় করছিলাম। এখন ফ্রেশন আপ হয়ে যাচ্ছি ব্রেকফাস্ট টেবিলে। তো চলুন আপনাদেরও নিয়ে যাই ব্রেকফাস্ট টেবিলে।
চটপট ব্রেকফাস্ট সেরে রেডি হলাম আজকে এক নতুন Kalimpong য়ের জায়গা এক্সপ্লোর করব বলে।
তো আমরা হয়ে গেছি রেডি, আর দেখাচ্ছি আজকে ওটিডি, বোনের ওটিডি। বোন পা খোলা জিন্স পরেছিস, ঠান্ডা লাগবে না তো?
একটু কিছু এক্সাইটিং ট্রাই করছি, যেটা যেখানে হয় সেটা না করে উল্টো করছি, এক্সাইটিং।
হ্যাঁ শুভদীপ চলো রেডি রেডি হয়ে গেছে। আর আমি আমার লুকটাও দেখাচ্ছি। এইটা হচ্ছে আমার ফুল লুক। আমি আজকে বোনের জ্যাকেটটা পরে নিয়েছি, দুটো জ্যাকেট তাহলে হবে। কালকে আমার আমার জ্যাকেটটা ছিল, আজকে আমি বোনের জ্যাকেটটা পরে নিয়েছি। ইয়ে তো এক্সাইটেড। এখন আমরা যাচ্ছি ঘুরতে। চলুন আপনাদের সাথে সবকিছু শেয়ার করছি।
আজ আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল Durpin Monastery. Kalimpong পাহাড়ের উপর শান্তভাবে দাঁড়িয়েছিল এই Durpin Monastery. চারিপাশে মেঘ, বাতাস আর নিস্তব্ধতার ছোঁয়া। এই রঙিন প্রার্থনা পতাকা বাতাসে দুলে দুলে যেন শান্তির বার্তা দিচ্ছিল। মনেস্ট্রির ভেতরটা ছিল অসাধারণ সুন্দর, মনকে একদম শান্ত করে তুলছিল। এখান থেকে দূরে দেখা যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা, প্রকৃতির এক অপরূপ দৃশ্য।
আমরা এসেছি ডারপিন ভিউ পয়েন্টে মনেস্ট্রিটা দেখে, আর ভিউ পয়েন্টটা একদম ফাঁকা, সেটা দেখে আমরা আরো খুশি হলাম, তাই তো বোন? এবার নেবে ভালো করে ভিউ পয়েন্টটা এনজয় করব।
একদম
আর মনেস্ট্রিতে মোটামুটি ভিড় ছিল, বাট মনেস্ট্রিতে দাঁড়িয়ে ব্লগ করাটা ঠিক লাগে না, ওই জায়গাটা এত পিসফুল যে ওই জায়গাটার ভাইবটাই এনজয় করেছি। তো চলুন এখন ভিউ পয়েন্টের, খুব সুন্দর লাগছে ভিউ পয়েন্ট থেকে দেখতে, আপনাদের সাথেও সেটা তুলে ধরি। কেমন এনজয় করছিস?
খুব ভালো,
কেমন এনজয় করছিস তো বল? এখান থেকে পুরো এবার পাহাড় দেখতে পাবি।
খুব ভালো। ভিউ পয়েন্টটা একদম ফাঁকা।
হ্যাঁ
জানার বিষয় কি কেন ফাঁকা, আমরা গিয়ে সেটা we are kind of exploring.
হ্যাঁ, চল দেখে আসি। দারুণ লাগছে এখান থেকে ভিউটা, জাস্ট দেখুন, ওয়াও, অসাধারণ লাগছে এখান থেকে দেখতে, দারুণ এখান থেকে ভিউ পয়েন্টটা। আমি একটু জুম করেও দেখাচ্ছি, এই যে একটু জুম করে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর, দেখুন ভিউ পয়েন্টটা অসাধারণ। দুজন লেগে পড়েছে ফটোগ্রাফি করতে, এবারে দুটো ফটোগ্রাফার এসছে আমার সাথে। আর এই যে আমি তো মনে হচ্ছে এখানেই একটা বাড়ি বানিয়ে ফেলবো, এখানেই থাকবো। আর সবচেয়ে ভালো লাগছে এটা ফাঁকা, দারুণ লাগছে তাই, অসাম।
এটা মেফেয়ার, দেখে নাও মেফেয়ার, এটা ভালো জায়গায়।
Forest museum আজকে
দেখাচ্ছি। হ্যাঁ, আমরা পার্কিংও পাইনি, কিছুই না। এটা হচ্ছে ওভারঅল একটা লুক। ভাগ্যিস শুভদীপ আসেনি, ডিসঅ্যাপয়েন্টেডও হতো, মানে আমরা তো ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হলাম।
পয়েন্টের মতো খুব বাজে
তো যাই হোক, ওর ওপরেও যাওয়া যায়। বোন তুই কি উপরে উঠে দেখবি? আমার মনে হচ্ছে এই জন্যই কোনো ট্যুরিস্ট আসে না এখানে, আর কোনো পার্কিংও নেই।
ওয়েল
বাট আমি একটু তাও এসছি যখন জুম করে দেখিয়ে দিচ্ছি। পাঁচ টাকা টিকিট। এই যে মানে বেসিক্যালি ফরেস্ট লাইফ কীরকম ছিল তার উপরে, ফরেস্ট লাইফ থেকে মানুষ কি করে নিজেদেরকে আস্তে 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 ডেভেলপ করেছে সেসবই দেওয়া ওভারঅল। আর পুরো ফাঁকা, কেউ নেই। আমরা পার্কিং পাইনি বলে অনেক দূরে গাড়ি রেখে এসেছি। তো এটাই। এগুলো মনে হচ্ছে কোনো বাঘের স্কিন, এই যে এই যে বাঘের স্কিন, তারপরে আদিম মানুষরা, এটা হচ্ছে এলিফ্যান্টের পা, এই যে এলিফ্যান্টের লেগ, আর এইসব অস্ত্র ফস্ত্র আছে এখানে। এই যে বাঘের ছাল ফাল এইসব আছে। আর একদম ভালো মেনটেনেন্স নেই এখানে। আর that's it overall, খুবই ডিসঅ্যাপয়েন্টিং লাগলো। তো যাই হোক, বোন তো চলেও গেছে দেখে, তো আমরাই বেরোচ্ছি, আবার যাচ্ছি গাড়ির কাছে। গাড়ি অনেক দূরে রেখে আমরা হাঁটতে হাঁটতে এসেছি। বোন, ভাল লেগেছে মিউজিয়াম?
কি শেডি জায়গাটা।
চল চল চল। এবার বোন বলবে যে শুভদীপ ওকে কেমন Kalimpong ঘুরিয়েছে, ঠিক আছে? আচ্ছা বোন বলো।
ভালোই তো ঘুরছি, কিন্তু এত কনফিউজিং রাস্তা, মানে ম্যাপ তো ছেড়ে দাও, map is no more our friend, enemy হয়ে গেছে। আমরা একই জায়গায় পাঁচবার ঘুরে চলেছি, ঘুরে চলেছি, ঘুরে চলেছি, পুরো শহরটা চিনে নিয়েছি এতক্ষণে। এরপর যখন আসবো আমি আরামসে গাইডের রোলটা প্লে করতে পারবো।
অল thanks to এই লোকটাকে যে আমাদেরকে পুরো, মানে কি বলবো, আমাদেরকে পুরো সিটি, পুরো পুরো সিটিটা ঘুরিয়েছে।
সুন্দর করে দেখিয়ে দিয়েছে।
মানে একটাও জায়গা বাকি নেই আমরা ঘুরিনি। টুরিস্ট স্পট ঠিক আছে ঘুরেছি, তাছাড়া গ্রাম, লোকের বাড়ি, সবকটা হোমস্টে, সবকটা হোটেল। মানে এবার যদি আপনারা কেউ আসেন কোনো হোটেল বা হোমস্টে, আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি সব বলে দেবো। কারণ শুভদীপ আমাকে গলি গলি চাপা চাপা প্রত্যেকটা পাহাড়ি রাস্তায় আমরা অন্তত পক্ষে কাল থেকে চার পাঁচবার একই রাস্তায় ঘুরে গেছি। তো মানে কি বলবো, জোকস অ্যাপার্ট, এখন আমরা লাস্ট একটা ডেস্টিনেশনে যাচ্ছি। সেখানে যদি গাড়ি রাখার জায়গা পাই, কারণ এত রাশ এত রাশ, মানে আমার মনে হচ্ছে কলকাতা থেকে সব লোক মানে এখানেই ঘুরতে চলে এসছে। এত রাশ যে গাড়ি রাখার জায়গা পাওয়া যাচ্ছে না। আর যদি আজকে পেয়ে যাই তো ভালো। তো পার্কিং ফাইনালি পেয়ে গেছি অনেক স্ট্রাগল করার পর। এখন চলে এসেছি নার্সারিতে। এটা হচ্ছে পাইন ভিউ নার্সারি, তাই তো? আর এখানে টিকিট লাগছে কত? টোয়েন্টি রুপিস করে পার অ্যাডাল্ট। তো চলুন দেখি, ভেতরটা খুবই সুন্দর। এবার নার্সারি মানে নানা রকম গাছ ফুল, আর এখানে ফটো খুব ভালো উঠবে। তো চলুন ভেতরে যাচ্ছি আর আপনাদের সাথেও আমি শেয়ার করছি।
এই জায়গাটা আসার জন্য যে রাস্তাটা সেটা যথেষ্ট ট্রিকি। আপনারা যদি নিজেদের গাড়ি নিয়ে আসেন তাহলে অবশ্যই একবার ভেবে দেখবেন। আর এখানে পার্কিংও একটা বিশাল বড় সমস্যা।
এটা হচ্ছে বিহাইন্ড the scene, এই যে ছবি তুলছে আর এই যে মডেল দাঁড়িয়ে আছে।
এখানে নানা রকম ক্যাকটাসের ভেরিয়েন্ট আপনারা দেখতে পাবেন। অ্যান্ড আমরা জানলাম যে বিভিন্ন দেশেও এইখান থেকে নাকি ক্যাকটাস আমদানি করা হয়।
আমরা এখন যাচ্ছি Kalimpong মার্কেটের দিকে। তো গাড়ি নিয়ে যাওয়া নেক্সট টু ইম্পসিবল, কেন আগের দিন আপনাদেরকে বললাম না যে ওখানে এত ট্রাফিক হয় যে ব্যাক টু ব্যাক গাড়ি মানে ওখানে জ্যাম লেগে যায়, সেই জন্য হাঁটতে হাঁটতেই যাচ্ছি। আর মার্কেটে হেঁটে না এক্সপ্লোর করলে বুঝতে পারবো না, তাই বোন এক্সাইটেড। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মার্কেটের দিকে। दो ग्रीन है ना, एक डार्क वाला भी है।
वही है, वही ग्रीन का रंग अलग है
हाँ ये भी ग्रीन है क्या?
ना, ब्लैक ब्लैक है ये।
ये ब्लैक है।
টুকিটাকি নানা রকম জিনিস দেখতে লাগলাম, কখনো সোয়েটার, মাফলার বা জ্যাকেট, বাড়ির সকলের জন্য টুকটাক জিনিস পছন্দ করে কিনছিলাম।
এটা খুব সুন্দর, দেখ
ये भी बहुत सुंदर कलर है।
এটা ভালো দেখতে। আর দেখ তোর এই কালারের নেই তো, তুই দেখে নে বোন।
আমার কাছে সোয়েটারই নেই।
এই এটাও দেখতে সুন্দর বোন, এটা দেখবি? এটা বেশি ভালো না?
স্টারওয়ালাটা বেশি ভালো লেগেছে।
মার্কেট ঘুরে এতটাই ক্লান্ত হয়ে গেলাম যে দেখলাম এই রেস্টুরেন্টটার বেশ ভালো রেটিং, তাই গেলাম একটু বসে বিশ্রাম করব আর টুকিটাকি কিছু স্ন্যাক্সও সাথে সাথে খেয়ে নেব।
তো মার্কেটে গেছিলাম, আর এইটাই আমার স্পেশাল সেগমেন্ট যে মার্কেটে গিয়ে শপিং করা, আর এটা আমার খুবই ভালো লাগে। তো মার্কেটটা এক্সপ্লোর করলাম, খুব বড় মার্কেট নয়, বাট অন অ্যান অ্যাভারেজ ভালোই কালেকশনস ছিল। আমি যদিও পুরো মার্কেটটা ঘুরতে পারিনি, কিছু কিছু দোকান ঘুরেছি কারণ সময় কম ছিল। আর এখানে খুব তাড়াতাড়ি দেখলাম দোকানগুলো মোটামুটি সাতটা সাড়ে সাতটাতেই দোকান বন্ধ হয়ে গেছে। আর আমাদের ফেরারও তাড়া ছিল, যেহেতু আমরা গাড়ি রেখে হেঁটে গেছিলাম মার্কেট এক্সপ্লোর করতে। তো মার্কেটে ঘুরতে ঘুরতে দেখছিলাম কি কোথায় খাওয়া যায়, তো দেখলাম একটা ইয়েটি বিস্ট্রো বলে একটা জায়গা, মানে একটা রেস্টুরেন্ট দেখলাম, তো ভালো রিভিউজ ছিল বলে ওখানে যাই। বাট এত প্যাথেটিক সার্ভিস, ওখানে আমরা প্রায় এক ঘন্টা বসি। আমরা কিছু স্টার্টার্স
আর কিছু কফি অর্ডার দিই, বাট সেটা আস্তে আস্তে মোটামুটি এক ঘন্টা পেরিয়ে যায়। অ্যান্ড সার্ভিস প্রচণ্ড স্লো, খুব বেশি ভিড় ছিল সেটা বলবো না, সব মিলিয়ে হয়তো মানে অনেকটা বড় এরিয়া নিয়েই ছিল রেস্টুরেন্টটা, সব মিলিয়ে কুড়িটাও হয়তো লোক হবে না রেস্টুরেন্টে ছিল, বাট তাও ওনারা টাইমলি সার্ভ করতে পারেনি। তো ওখানে অনেকটা সময় নষ্ট হয়। তারপর আমি আসি বাড়িতে। তো এনিওয়েজ আমি সাজেস্ট করবো রেস্টুরেন্টটাতে নাই যেতে, because service প্রচণ্ডই খারাপ। এমনি ambience was good, live music টিউজিক হচ্ছিলো, তারপরে ওপরে ভালোই ভিউ ছিল, পুরো সিটি ভিউ ছিল, সব ভালো। ইভেন আমরা চিলি চিকেন নিয়েছিলাম ড্রাই, ওটাও খেতে মানে খাবার ওয়াজ গুড, বাট সার্ভিস খুবই বাজে ছিল। এই কদিন প্রতিদিন এতটাই টায়ার্ড থাকছি যে ব্লগটাকে আর এন্ডই করা হচ্ছে না। আজকে ফাইনালি ব্লগটা এন্ড করছি। আজকে এই Kalimpong সিরিজ যদি আপনাদের ভালো লাগে, আজকে থার্ড ডে আমার Kalimpong য়ে, তো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, Rise with Rupsha thirteen. নমস্কার।